রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ রাজপথ, এই চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার, চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে, আমি কে? রাজাকার রাজাকার, তুমি কে, আমি কে? রাজাকার রাজাকার, কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার, কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার, তুমি কে, আমি কে? রাজাকার রাজাকার, কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে, আমি কে? রাজাকার রাজাকার, কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার।
দর্শক, আপনারা এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এক বছর আগে এই দিনে যখন হাসিনা রাজাকারের যে টেক দিয়েছে, সে সেই টেক কিন্তু তাদেরকে রাজাকার
অবদান, সেই অবদান কিন্তু অনেকটাই বলা চলে। সেই মধ্যরাতে আজ চোদ্দই জুলাই জুলাই কন্যা দিবস পালন উপলক্ষে হচ্ছে, সেখানে কিন্তু সেই পুরনো স্লোগান আবারও ফিরেছে জুলাই কন্যা।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ সালে যে এই দিনে হল থেকে হলের গেট ভেঙে ছাত্রীরা বের হয়ে গেছেন, যে রাজাকার রাজাকার যে স্লোগান দিচ্ছে সেই স্লোগানে কিন্তু আবার এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু আজ সেই এক বছর পরে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা হল থেকে বের হয়ে গেছেন। এক স্লোগান যে কে বলেছে কে বলেছে তুই রাজাকার তুই রাজাকার, সেই স্লোগানে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
আপনাদের অধিকার তো হয়ে আসছে, এখন আপনাদের কাছে কেমন লাগছে?
দর্শক, আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ চোদ্দই জুলাই যে সেই ফ্যাসিস্ট হাসিনা এই দিনে যা সাধারণ শিক্ষার্থীদেরকে রাজাকার টেক দিয়েছেন, রাজাকার টেক জড়িয়ে দিয়েছেন, সে তার প্রতিবাদে আজ এক বছর চোদ্দই জুলাই সেই দিনের কথা যদি একটু বলে রাখি, সেই দিন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে নারীদের যে হল থেকে তারা গেটের তালা ভেঙে তারা কিন্তু রাজপথে নেমে এসেছিলেন, তার পরিপ্রেক্ষিতে আজ সেই চোদ্দই জুলাই আবার পুনরায় সেই মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মেয়েরা রাজপথে যে তুমি কে আমি কে যে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার যে টেক জড়িয়ে দিচ্ছেন, সেই স্লোগান কিন্তু তারা কিন্তু আবার দিচ্ছেন যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার। সেই সেই স্লোগানে কিন্তু এখন এই মুহূর্তে ঢাকা যে রাজু বসুর সামনে কিন্তু তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন যে সেই হাসিনা পালিয়ে যাওয়ার যে এক বছর যে এক বছর পরে আজ চোদ্দই জুলাই তারা কিন্তু আবার সেই বিভিন্ন হল থেকে তারা বেরিয়ে এসেছেন, সেটাই কিন্তু আমরা একটু দেখার চেষ্টা চেষ্টা করছি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সরাসরি যদি আপনাদেরকে একটু দেখানো হচ্ছে যেই আমরা একটু শুনবো এখানে এখানে যে নারীরা সেদিন দু হাজার চব্বিশের চোদ্দই জুলাই যে নারীরা সেদিন হলের নারী শিক্ষার্থীরা হলের হলের তালা ভেঙে তারা কিন্তু মাঝরাতে রাজপথে নেমে এসেছেন, সেদিন স্লোগান দিয়েছেন তুমি কে আমি কে রাজাকার রাজাকার। আজ এক বছর পরে আবারও তারা এই মধ্যরাতে রাজপথে চলে এসেছেন এবং রাজুর সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবারও তারা কিন্তু স্লোগান দিচ্ছেন তুমি কে আমি কে সে রাজাকার রাজাকার স্লোগান দিচ্ছে। দর্শক, এই মুহূর্তে সরাসরি আমরা টিএসসি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির যে অবস্থা। আপনাদেরকে যদি একটু বলে রাখি যে ফ্যাসিস্ট হাসিনা যে স্বৈরাচারী হাসিনা শিক্ষার্থীদের যেই মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের যে হল থেকে তারা কিন্তু বেরিয়ে চলে আসছেন, তারা আবার আজ সেই এক বছর পরে তারা কিন্তু আবারও কিন্তু তারা রাজপথে করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু তারা আজ এই চোদ্দই জুলাই তারা কিন্তু আবারও রাজপথে নেমে এসেছেন। যে সেই দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই হাসিনা তাদেরকে সাধারণ শিক্ষার্থীদেরকে রাজাকার টেক দিয়েছেন, তখন মাঝরাতে কিন্তু তারা বেরিয়ে এসেছেন। আজ এক বছর পরে আবারও তারা কিন্তু মাঝরাতে বেরিয়ে এসেছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি সরাসরি।
দর্শক আমরা দর্শক সেটা কিন্তু আজ উদযাপন করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবং আরেকটি জিনিস যদি বলে বলে রাখি যে আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নারী শিক্ষার্থীদের যে হলগুলো সবসময় তাদেরকে দিচ্ছে যাচ্ছে।
আচ্ছা, খুব কঠিন হয়ে যাচ্ছে ওয়াকি টকি আর ফোনে কোঅর্ডিনেট করা।
দর্শক আপনারা দিচ্ছেন এই যে রোকেয়া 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 হল, এবার দেখেন রোকেয়া হল,
আমার রোকেয়ার মেয়েরা হাত তুলো, আবাসিক অনাবাসিক মেয়েরা হাত তুলো, আবাসিক অনাবাসিক অনাবাসিক আবাসিক আসে নাই,
রোকা রোকেয়া হলের রোকেয়া হলের শিক্ষার্থীদের হাত তুলছে আজ। তারা কিন্তু
আচ্ছা ঠিক আছে, আবাসিক অনাবাসিক সব আছে।
তালা ভেঙে কিন্তু দুই হাজার চব্বিশের জুলাইয়ের চোদ্দ তারিখে কিন্তু হাসিনা যখন তাদেরকে রাজাকার টেক দিয়েছেন শিক্ষার্থীদের, তখন কিন্তু তারা হলের তালা ভেঙে কিন্তু তারা বের হয়ে গেছেন, রাজপথে চলে এসেছেন। এক বছর পরে আবার তারা চলে এসেছেন মিছিল সহকারে, যেন আবারও একই স্লোগান, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার দিচ্ছে।
আর স্লোগানের অন্য প্রত্যেকটা হল থেকে আপুরা যারা চোদ্দ জুলাই রাতে স্লোগান দিয়েছিলেন তারা একটু সামনে আসেন।
জুলাই।
চোদ্দ জুলাই যে আদিবা, রোকেয়া হল থেকে আদিবা, প্রত্যেকটা হল থেকে যারা স্লোগান দিয়েছিলেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
পলিটিক্যাল কোনো ডিভাইড না হয়, এটা সবার প্রোগ্রাম, আমার মেয়েদের প্রোগ্রাম, সবাই মিলেমিশে ইনশাআল্লাহ।
দর্শক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে কে বলেছে কে বলেছে? লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, তুমি না আমি নই। কে রাজাকার কে রাজাকার কে রাজাকার কে রাজাকার, কোথায় কোথায় বাংলা ছাড়, কোথায় কোথায় বাংলা ছাড়।
একই ধরনের স্লোগান, সেই চব্বিশের জুলাইতে চোদ্দতে যে স্লোগান দিচ্ছেন একই স্লোগান কিন্তু আজ এক বছর পরে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয় আবারও একই ধরনের স্লোগানে উত্তাপ।
চেয়েছিলাম অধিকার, হয়ে গেছে রাজাকার। কে বলেছে কে বলেছে কে বলেছে কে বলেছে? চেয়েছিলাম অধিকার। কে বলেছে কে বলেছে? লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা।
কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়।
দর্শক, দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশের চোদ্দই জুলাই এই দিনে যে হাসিনা যে টেক জড়িয়ে দিয়েছেন শিক্ষার্থীদেরকে রাজাকার রাজাকার বলে, তার এক বছরে আজ একই স্লোগান আবার সেই রাজুতে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
সংগ্রাম। অধিকার।
আপনারা দেখছেন এই মুহূর্তে সেই দিন মধ্যরাতে নারী শিক্ষার্থীরা হলের গেট ভেঙে তারা কিন্তু রাজপথে নেমে এসেছেন। আজ এক বছর পরে তারা আবারও একই ধরনের স্লোগান নিয়ে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা রাজুতে অবস্থান করেছেন। দর্শক, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার।
অধিকার চেয়েছিলাম অধিকার, কথায় কথায় বাংলা ছাড়, এই কথায় কথায় বাংলা ছাড়, এই দেশ আমার দেশ, এই কথায় কথায় বাংলা ছাড়, এই কথায় কথায় বাংলা ছাড়। তুমিও নও আমিও নই, এই তুমিও নও আমিও নই। কে রাজাকার কে রাজাকার, এই কে রাজাকার কে রাজাকার? এই নারীদের অ্যাকশন, অন্যায়ের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, অন্যায়ের বিরুদ্ধে। জেগেছে রে জেগেছে,
চোদ্দই জুলাইকে আবারও তারা ফিরে দেখছে এবং আজকে সবার মুখে কিন্তু আনন্দের হাসি, সেই আনন্দের হাসি মাখা মুখে কিন্তু এক সময় লেগেছিল রাস্তায় ধুলোবালি, কালি, কারো কপাল দিয়ে কারো ঘাড় দিয়ে বয়েছে বেয়ে পড়ছিল রক্ত।
জেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। এই রক্তের বন্যায়,
আজকে বছর আগে কিন্তু নারীরা তাদের এই রাজপথে নেমে এসেছিল যে স্বাধীনতার জন্য, যে নতুন বাংলাদেশ ফিরে তারা আজকে এখানে অবস্থান করছে, সেই নতুন বাংলাদেশকে কিন্তু তারা ফিরিয়ে আনতে পেরেছে এবং চারিদিকে কিন্তু সবার মুখে আনন্দের হাসি বয়ে বেড়াচ্ছে এবং তারা যেমনটি চেয়েছিল যে স্বৈরাচারকে তারা বিদায় করে দিবে, ঠিক
রক্তের বন্যায়, এই অ্যাকশন অ্যাকশন, রোকেয়া হলের অ্যাকশন। কে রাজাকার কে রাজাকার, কে রাজাকার কে রাজাকার? এই নারীদের অ্যাকশন।
এই মুহূর্তে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে দু হাজার চব্বিশ সালে চোদ্দই জুলাই এই দিনে
তারা সেমনটি করে দেখিয়েছে।
আমাদের মাঝখানে আসছে।
এদিকে দেখছেন এই যে রোকা হলের রোকা হল রোকা হল শিক্ষার্থীরা আবার রাজপথ দেখতে পাচ্ছেন।